লেবাননে সর্বোচ্চ বেতন কত? মনের ভিতরে খুব বড় একটা প্রশ্ন এটা। পার্সোনালি ইমেল করেও অনেকে জিজ্ঞেস করছেন সর্বোচ্চ বেতন লেবাননে কত টাকা বাংলাদেশিদের জন্য, মানে এরকম একটা বেতন পায় অনেকেই। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তবে একটা কথা অবশ্যই অবশ্যই স্মরণ রাখবেন যে এই সর্বোচ্চ বেতনটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না, এবং এই সর্বোচ্চ বেতনটা কিন্তু সবাই পায়ও না, উঠাইতেও পারে না। আপনাদের সাথে দুই তিনটা বিষয়ের কাজের ব্যাপারে আর এবং বেতনের বিষয়টা আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করব। আমি মিরাজ, লেবানন থেকে, লেবানন প্রবাসী। দেখছেন Miras official YouTube channel. একটা লাইক দেবেন ভিডিওতে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাংলা টাকা যদি প্রথম আমরা হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু $100 টাকা অ্যাভারেজ কিন্তু 12,000 টাকার মতো ধরা যায়। $500 হলে 5 12 60,000 ধরা যায়। আমি প্রথমে আমাদের যে কোম্পানি, আমাদের যে শেরকি, আমাদের শেরকির বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি আগে। সর্বোচ্চ বেতনের যে কথাটা, এই কথাটার পরিপ্রেক্ষিতে আমাদের কোম্পানিতে, আমাদের শেরকিতে সর্বোচ্চ বেতন হচ্ছে বাংলাদেশিদের $750। থাকার জায়গা ফ্রি, বুঝতে পারছেন? থাকতে গেলে কিন্তু একজন মানুষের মিনিমাম $70-80 টাকা লাগে, $60, $50 সর্বনিম্ন রুম শেয়ার করে থাকলে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে $50 যদি ধরি, $50 দিলে আমাদের শেরকিতে সর্বোচ্চ বেতন হচ্ছে $750 একজন বাংলাদেশির, এবং থাকার জায়গা ফ্রি, সেখানে $50 ধরা যায়, ইয়ানি মেন এভারেজ $800 টাকা ধরা যায়। $800 টাকা হচ্ছে আমাদের কোম্পানির সর্বোচ্চ বেতন, এবং এটা বাংলা টাকায় আসতেছে আপনার $800 টাকা যদি ধরি তাহলে আসতেছে আপনার কত, $800 কিন্তু আরিবান 1 লক্ষ টাকার মতো আসতেছে। 1 লক্ষ টাকা হইতে বর্তমানে $820-30 মতো এরকম লাগে, এরকম পরিমাণ একটা টাকা লাগে। 12,000 টাকা করে যদি হয় তাহলে 80, 80 আর হচ্ছে 16, 96, 96,000, ওখানে 4,000 টাকার মতো কম থাকে। $50 যদি ধরেন তাহলে $850 এভারেজে ধরা যায়। $850 হলে বাংলাদেশের 1 লক্ষ টাকা হয়। এটা হচ্ছে আমাদের কোম্পানির যে হাইয়েস্ট বেতন সেইটা। এখন বলি যে কিসের জন্য সবাই হাইয়েস্ট বেতন পায় না। এইটা আমাদের শেরকির হাইয়েস্ট বেতন ঠিক আছে, কিন্তু এইখানে আপনার কাজ করতে হবে কত ঘন্টা জানেন? মোটামুটি 16 ঘন্টা 17 ঘন্টা এরকম থাকতে হবে কাজের জায়গায়, বুঝতে পারছেন? মানে 14 ঘন্টা কাজ করতে হবে, 16 ঘন্টা আপনার ডিউটি থাকবে, মোট 2 ঘন্টা ব্রেক এবং 14 ঘন্টা আপনার কাজ করতে হবে। এইটার বেতন হচ্ছে আমাদের কোম্পানিতে সর্বোচ্চ $800।
আমার নিজের কথা যদি বলি, আমি কিন্তু নিজে এত বড় ডিউটি করি না, তো এই জন্য বললাম যে এই বেতনটা কিন্তু সবাই নিতে পারবে না, এটার জন্য অনেক বড় ধৈর্যের প্রয়োজন। এটা হচ্ছে একজন মানে কাজ জানা না থাকা মানুষের সর্বোচ্চ বেতন। এবং যারা কাজ জানেন, যেমন ওয়ার্কশপের কাজ আছে, গাড়ির মেকানিকের কাজ আছে, অনেকেই আছে এই দেশে বাংলাদেশি ভাইয়েরা, তারা ফুল কাজ জানে, মিস্ত্রি, মোটরসাইকেল থেকে মাইক্রো আপনার প্রাইভেট কার সবগুলো তারা ভালো ইঞ্জিন মিস্ত্রি, ইঞ্জিনের কাজ করে, তাদের বেতনও কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু তবে তাদের কিন্তু এত বড় লম্বা ডিউটি করতে হয় না, আরও শর্ট ডিউটি। তো আমি যেটা আগে বললাম, এটা হচ্ছে লং ডিউটি এবং কি কোনো কাজ জানা মানুষ ছাড়া এরকম একটা টাকা কিন্তু এই যে হাইস্ট বেতনের কথা বলতেছেন, এরকম একটা বেতন কিন্তু পাওয়া যাইতেছে। এছাড়া আরও বিভিন্ন কাজ আছে যেগুলো কাজের মানে মিস্ত্রি হয়ে গেছে মানুষ, বাংলাদেশিরা ওইটার খুব ভালো মিস্ত্রি হয়ে গেছে বা খুব ভালো হাতের কাজ জানে, এরকম একটা পজিশনে পড়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো বেতন আছে। ইভেন যারা বাংলাদেশিরা এই লেবাননে স্বর্ণের কাজ জানে, স্বর্ণের কাজ মানে ফুল কাজ জানে স্বর্ণের, হ্যাঁ, তাদের বেতনটাও কিন্তু বাংলাদেশের টাকা হিসাব করলে মোটামুটি 1 লক্ষ টাকার মতো কিন্তু মাসে ইনকাম করতেছে এবং হয়, বুঝতে পারছেন? এটা হচ্ছে সর্বোচ্চ যে বেতনগুলো। এরকম এবারে যদি আপনি ধরেন যে লেবাননের সর্বোচ্চ বেতন একটা বাংলাদেশের যদি যোগ্যতা থাকে, সেই ক্ষেত্রে সে 1 লক্ষ টাকার মতো আর্নিং করতে পারে। এটা হচ্ছে লেবাননের সর্বোচ্চ বাংলাদেশিদের বেতন। আশা করি সবাই মোটামুটি বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাইতে চাইছি এবং কিভাবে করলে এবং কতটুকু যোগ্যতাও থাকলে মোটামুটি এরকম একটা টাকা লেবানন থেকে ইনকাম করা সম্ভব মাসে। Bye bye guys.